আরে আ রাত দেশে তো মুসলমানের গোর দুয়ারে মেহেদিরজনী নাম লাগাই গ্যালারি সিস্টেম স্টেচাজে চানে বাক্স ডবলানি মোবাইল তনে গান চাড়ি দি হিন্দি গান ডিস্কো গান ভাষার গান ভাষার গানের তালে তালে উওয়া ফালা ফালা দে আছে না নাই আছে আছে না নাই আছে আছে না নাই আছে ব্যান্ড প্যাকেজ অ্যাকোস্টিক ডিজে এক দুই তিন সাইড নাম হইয়ে দে সারগো ওউও সারগো ওউও সারগো সারগো নাম ফেকাস আর উপগ নাম ব্যান্সো উপগ এর নাম একস্টিক আর উপগ নাম ডিজে টি মানে ডাইরেক্ট যিমানি জাহান নাম ডাইরে জাহান নাম ইয়াত হরা গেলে আরে কেনা মানি বারে ইয়ে ডিমানি ডিজিটালি জারুগো ডিজিটাল জারগো ওয়ান টু থ্রি ফোর নামে সারগো ডিজিটাল জারগো এখানে যারা ঘরে চাই উনি এ তালি দে টিয়া পয়সা সিঁড়ি দে ইতারা অনর ভরে যারা তার মারে ভুয়া নামাজ বহে বিয়াক গুন দারগো ঠিক না বেটি টিংনে বেটিক আরে এগিনি কিন্তু শুরু করে দে বারেটার ভরে হঠাৎ হটার সুর ঘরে দে বারেটার পরে শেষ ঘরে দেরে আজান যে টিংনে ভেটিক টিংনে ভেটিক আরে টিংনে বেটিক যারা ঠিয়া টিঙা ঠেলা বেশি লেহা বেশি তারা ন অনুষ্ঠান নামই দে

তখন দেবে ইয়েন্দি দেইবে সালনের ডেক উঁচে রইয়ে বাদিয়ে উগ্র উঁচে রইয়ে হরিয়ায় এক উঁচে রইয়ে দাঁড়াইতে দাঁড়াইতে লাড়ি লই একজন একজন তিঁয়ে রইয়ে ইতে যেতে তার ভিতর অলগোলাই দি মেন শিল্পি গিয়ে টান দিয়ে উতেরা এনে রেডি হইয়ে ইতে হতে টাড়াটা উতেরা মারে টাং টাটা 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 টাং পেরে মেন বেটি আই দেখি ডরাগি হাই রে হাই অত বড় বেরেন মে ওনর কোন চিকিৎসা নাই তার কি আরে ফুলি গইয়ে মন তাকান গর্ষা এসে আক তো ইয়ান দূরই গইয়ে ফোয়াই বেজার বইয়ে আক তো ইয়ান ফুডি গইয়ে ফোয়াই বেজার বইয়ে বংশর খলঙ্কইয়ে বুরাতে গালে জানা দি বের গইয়ে রে বিদ্যা তো দিয়ে মুড়ি রে বিদ্যা তো দিয়ে এই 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 জেগুনো জেগুনই ইতে রাতন লাগের হরা ঠিক ইতেরা তো না আর গুসা লাগে ইতেরাই কমেন্ট করে এগুলো কি ফেকেস মল পান্ডামি করে তাহলে বুঝতে হবে আমার কথাগুলো তাদের গায়ে ঘুরে ফিরে পড়েছে না হয় ফেকেস করে না হয় তে বিয়ে করার সময় করছে না হয় তার মা তার তার বাবা তার মাকে বিয়ে করার সময় ফেকেস করছে ঠিক আছে এই ফেকেসের ছেলেরা ব্যাড কমেন্ট করে ঠিক না বেটি আছে না নাই আছে আছে না নাই এটা জোবান বুড়ো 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 বেগুন নাচের হন্ডে যাইতে হন্ডে মাজত বাস ধরিতাম ঠিক না বেটি আরে ঠিক না বেটি আছে না নাই আছে দেবে তহন দেবে আরে 12টার পরে শিল্পী হলে বেগিনারের টেস্টিং করি ইতে দেবে তারর ভিতর টডরেটা উচরা মারে টাং টাং ইতে হবে টডরেটা উচরা মারে টাং টাং টডরেটা ঠিক বিয়ারিমর মত কারণে দেরিবার কি করি এখন শুরু কইলো মন তো অন্যে ওবছিলো সেরা গো রুটি বড়র বড় নাচা নাচি শুরু কইলো ধর্ম দুয়া তুলি লইলো আ ওই

আর আর রাশের ছাটগামি ভাই যদি হতাগুণ অনরাতে হই একখানা বেতক ব্যতিক্রমিকও লাগে কিন্তু হতাগুণ অনরা আল্লাহর কসম করি কইবে অঙ্কোনো বেদিসের কথা এক কান বিয়া বাকি নাই যে বিয়ে থেকেন নচলের ব্যঞ্চ গান নয় আপনা লাশরা আপনা যত রকমের আর বয় যার গই আছে সমস্ত বিয়ে এগুণ রাখতো গেয়ে গুয়া যেগুন ব্যাগুন জার গো বেগুন গো এই বেগুণ যার নামের দার্গো সতর্ আল্লাহ আর কবুল করক ইয়েন আর দরবারে জাহি তুন শিখকে ইয়েন দিবেল্লাই হারার চেষ্টা কর কিন্তু এতক্ষণ পর্যন্ত রসুলো বাকে সান না না তো রসুল